বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে যদি আমরা ডেসিমেল নিতে চাই তাহলে আমাদের কোন নিয়মটা অনুসরণ করতে হবে? এটা হচ্ছে প্রশ্ন। একটি প্রশ্ন এখানে দেওয়া আছে এক এক শূন্য শূন্য এক দশমিক এক এক শূন্য এক, যার বাইনারি বেস হচ্ছে দুই। এই সংখ্যাটাকে আমাদেরকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রথমে কোন কাজটা করব দেখি। এখানে নিয়মে কি লেখা আছে, প্রদত্ত সংখ্যার পূর্ণাংশের ক্ষেত্রে, পূর্ণাংশ বলতে কোনটাকে বোঝাচ্ছি, দশমিকের এই অংশটাকে আমরা পূর্ণাংশ বলছি। পূর্ণাংশের ক্ষেত্রে ডান থেকে বামে স্থানীয় মান নির্ণয় করতে হবে। সেটা কিভাবে করতে হবে আমি একটু এখানে দেখাচ্ছি। এক এক শূন্য শূন্য এক, এই সংখ্যাটা হচ্ছে পূর্ণাংশ। এটার প্রথমত ডান থেকে বামে, ডান থেকে বামে স্থানীয় মান, অর্থাৎ আমরা এগুলোর উপরে তার মানটা বসাবো শূন্য এক দুই তিন চার। এই কাজটা কিন্তু রাফে করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু অঙ্ক পরীক্ষার খাতায় অঙ্ক যেখানে করবো ওখানে করার দরকার নেই, এটা রাফে লিখতে হবে। তাহলে এই কাজটা প্রথমে করলাম। এরপর বলা আছে যে ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে স্থানীয় মান minus one minus two minus three four এভাবে করে লিখতে হবে। তাহলে এটাও এখানে লিখছি আমি, দশমিক দিলাম, তারপর এখানে আছে এক এক শূন্য এক, এক এক শূন্য এক, এটা লিখলাম। তারপর এটার উপর মাইনাস ওয়ান, এটার উপর মাইনাস টু, এটার উপর মাইনাস থ্রি, এটার উপর মাইনাস ফোর, এটা লিখলাম। এটা কেন লিখেছি, কারণ একটু পরে আমাদের এই জিনিসটা দরকার হবে, যেন আমরা অঙ্ক ভুল না করি, ঠিক আছে? এরপর দুই নম্বর নিয়মে কি দেওয়া আছে, প্রদত্ত সংখ্যার বেজের সাথে, প্রদত্ত সংখ্যার বেজের সাথে, প্রদত্ত সংখ্যার বেজ কত, দুই, দুইয়ের সাথে ওই সংখ্যার প্রতিটি অঙ্কের গুণ করতে হবে। এখানে খেয়াল করো, এই লাইনটিতে তুমি একটা জিনিস দেখো, এখানে যে প্রশ্নে যেটা দেওয়া আছে এক এক শূন্য শূন্য এক, এই এক এক শূন্য এক এক শূন্য শূন্য এক, এই প্রত্যেক অঙ্কের সাথে আমরা কি করেছি, তার বেজটাকে গুণ করেছি, অর্থাৎ দুইকে গুণ করেছি। এই যে দুই গুণ হয়েছে, ঠিক আছে, প্রত্যেকের সাথে দুই গুণ হয়েছে। এভাবে করে ভগ্নাংশে যেটি ছিল সেটাও একই কাজ করেছি, এক এক শূন্য এক, এই যে এক এক শূন্য এক, এখানেও আমরা প্রত্যেকের সাথে দুই গুণ করেছি। তারপর বলা আছে এবং বেজের পাওয়ার হিসেবে উপরের ধাপে বসানো স্থানীয় মান ক্রমান্বয়ে বসাতে হবে। বেজের পাওয়ার মানে এই যে দুইটা লিখেছি এটার উপর পাওয়ার দিতে হবে, কোনটা দিব সেই সংখ্যাটা কত হবে বা অঙ্কটা কত হবে, এখানে যার উপর যত লিখেছি চার তিন দুই এক শূন্য, দেখো পাওয়ার হিসেবে আমরা সেটাই বসিয়েছি চার তিন দুই এক শূন্য। এরপর এদিকেও minus one minus two minus three minus four, একই কাজটা এখানেও করেছি, minus one minus two minus three minus four.
ঠিক আছে, বাকি কাজটা সহজ, এটা গুণের কাজ। এখন বাকি কাজটা আমরা ক্যালকুলেটরেও করে ফেলতে পারি, হাতে কলমেও করতে পারি। যেমন দুইয়ের উপর পাওয়ার চার হলে সেটা ষোলো হচ্ছে, দুইয়ের উপর পাওয়ার তিন হলে আট হচ্ছে, দুইয়ের উপর পাওয়ার দুই হলে চার হচ্ছে, পাওয়ার ওয়ান হলে দুই থেকে যাচ্ছে, দুইয়ের উপর পাওয়ার যখন শূন্য তখন মান হচ্ছে এক। এটা একটু মনে রাখার বিষয়, কোনো কিছুর উপর পাওয়ার যখন শূন্য হয় তার মান এক হবে। একইভাবে minus one, minus two, minus three, minus four, এগুলো আমাকে মানটা বের করে এখানে লিখতে হবে, অথবা আমরা সরাসরি এটা লেখার পরে কিন্তু আমরা উত্তরটা লিখে ফেলতে পারি, তাতেও কোনো সমস্যা নেই। তবে এখানে যে মাইনাস পাওয়ার হিসেবে আছে সেটাকে হাতে কলমে করতে চাইলে কীভাবে করতে হবে একটু আমি দেখিয়ে দিচ্ছি। যেমন দুইয়ের উপর মাইনাস ওয়ান, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এককে দুইয়ের উপর পাওয়ার এক দিয়ে ভাগ করা। ঠিক আছে, দুইয়ের উপর পাওয়ার এক মানে কি দুই, যা আছে তাই থেকে যাবে। এখন এককে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা শূন্য দশমিক পঞ্চাশ ফাইভ জিরো এটা পাচ্ছি, জিরো পয়েন্ট ফাইভ জিরো। ঠিক আছে, তাহলে এভাবে করেই এই মানগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে। তারপর যখন ক্যালকুলেটরে আমি এই যোগটা করব তখনই আমাদের উত্তরটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেল সংখ্যায় রূপান্তরের নিয়ম। এই একই নিয়ম অক্টালের ক্ষেত্রেও হবে, হেক্সাডেসিমেলের ক্ষেত্রেও হবে। প্রশ্ন হচ্ছে এখানে যে বলেছি আমরা, যদি এটা অক্টাল সংখ্যা হতো, যদি আমরা এখানে একটা অক্টাল সংখ্যা দিতাম তাহলে সেক্ষেত্রে বেস কত হবে? বেস কিন্তু সেক্ষেত্রে আট হবে। এখানে যেরকম বাইনারির জন্য বেস দুই হয়েছে, আর হেক্সাডেসিমেল হলে সেটার বেস হয়ে যাবে ষোলো। এই এটা ছাড়া আর কোনো পার্থক্য নেই। আশা করি তোমরা পারবে। যদি তোমরা চেষ্টা করতে চাও, তোমাদের জন্য এখানে একটা Homework আছে। এই প্রশ্নটা, তিনটা প্রশ্ন আছে, একবার বাইনারি থেকে ডেসিমেলে নিতে হবে, একবার অক্টাল থেকে নিতে হবে, একবার হেক্সা থেকে নিতে হবে। এটা তোমরা করে দেখবে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।